আপনি হিন্দু ধর্ম পালন করেন, এতে মুসলমান ধর্মের জন্য কোনো বাধা নাই। আপনি গান গাইতে গেছেন, কোনো মুসলমান বাধা দিতে পারে না, কারণ আপনার স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ বলছেন, আমি স্বাধীনতা দিয়ে দিয়েছি, দুইটা রাস্তা দিয়ে দিয়েছি, তোমার রাস্তায় তুমি যেটা মন চায় সেখানে চলো। তুমি বাম সাইডে যদি ডান সাইডে চলার সময় বাম সাইডে চলো, তুমি অ্যাক্সিডেন্ট করবা, তুমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে তুমি মারা যাবা। তখন তুমি বেআইনি চলাফেরা করো, তখন বিচারও পাবা না। আমার বিষয় নয়, আমি দুইটা রাস্তা তোমাকে দিয়ে দিয়েছি, তোমাকে স্বাধীনতা দিয়ে দিয়েছি, মানুষ হিসেবে বানিয়েছি, শ্রেষ্ঠ মখলুকাত বানিয়েছি, ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সূরা 3-এর মধ্যে তিন তিনবার শপথ খেয়ে বলেছে, আমি মানুষ উত্তম করে বানিয়েছি, সেই মানুষ হিসেবে তোমাকে বানিয়ে দিয়েছি, তোমার বিভাগ দিয়ে তুমি জাহান্নামের রাস্তায় চললেও চলো, জান্নাতের রাস্তায় চললেও চলো, গান গাইলেও গাও, কোরআন পড়লেও পড়ো, তাফসীর করলেও করো, তুমি গালাগালি করলেও করো, কিন্তু তুমি মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, মুসলমানের ভিতরে ঢুকে তুমি আবার আল্লাহকে গালি দিতে পারো না, নবীকে গালি দিতে পারো না। ইতিহাস আদম থেকে নিয়ে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য ইতিহাস পড়েছি, যা যতটুকু পেরেছি। কিন্তু ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, কাফেরদের এগুলো বড় বড় লিডার, কারো মুখ থেকে এই বাউল সরকার, এই বাউল শিল্পী আবুল সরকার, এই কুত্তার বাচ্চার মতো একটা শব্দ কোন ফেরাউন নমরুদের মুখ থেকে পর্যন্ত পাই নাই, কোন ইতিহাসে নাই। এগুলোর বিরুদ্ধে না বললে এদেশের মুসলমানের প্রত্যেক আল্লাহর কাঠগড়ায় জবাব দেন। কেন? তিনি বলছেন, আমি আল্লাহর আগামাথা খুঁজে পাই না। তিনি বলছেন, আল্লাহ কেন নাচতে বলছেন, আমি নাচি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান মানের বিরুদ্ধে তিনি এত বড় কথা বলেছেন, তার বিরুদ্ধে আপনি বলতে পারবেন না। তাহলে আপনিও তাকে সাপোর্ট করলেন। কাল কিয়ামতের ময়দানে আপনি মুসলমান হিসাবে আমার রসুলের সামনে আপনি উম্মত হিসাবে দাঁড় হতে পারবেন না, তার বিরুদ্ধে না বললে, তার পক্ষে সত্য কথা বলতে পারবেন না আপনি। আজকে আমার আলোচনার বিষয়টি যদি শেষ করতে যাই, এখন থেকে আসর পর্যন্ত লাগবে। শুধুমাত্র আমি একটা বিষয় নির্ধারণ করেছিলাম, কেন জমিনে গজব হচ্ছে?